হ্যালো গাইজ, কেমন আছো সবাই? আমি তো ফাটাফাটি আছি। আর এটা হচ্ছে আগের যে ব্লগটা দিয়েছি সেই ব্লগের পরবর্তী পার্টটা। তো আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেছিলাম, তোমরা সবাই দেখেছো, এবং ভাইকেও বরণ করে ওদের বাড়ি থেকে তুলে নিয়েছিল। ভাইয়ের বিয়ের লগ্ন পড়েছিল 12টা 25-এ। তো 12টা 25 পর্যন্ত বুফে খোলা থাকবে না বলে তো মেয়ের বাড়ি থেকে বারবার সবাই বলছিল, মানে সঞ্চিতার বাড়ি থেকে সবাই বলছিল আগে আপনারা খেয়ে নিন, কারণ ওদেরও তো একটা টাইমিংস আছে, ওরা 12:30টার পর থেকে ওরা বন্ধ করে দেবে, তো আপনারা তাড়াতাড়ি খেয়ে নিন। তো আমরা খেতে চলে গেছিলাম, আমরা কিন্তু সেভাবে বসে খাইনি, আমরা বুফে থেকে দাঁড়িয়েই খেয়েছিলাম। তবে আমাদের এখানকার সবাই প্রায় বসেই খেয়েছিল। বসে খেলে ওরা কিছুটা সার্ভ করে দিচ্ছিলো, কিছুটা নিয়েও খেতে হচ্ছিলো। তবে আমাদের এখানকার মানুষরা ওইভাবে তো খেতে খুব একটা মানে অভ্যস্ত নয়, ওদের একটু অসুবিধা হচ্ছিলো। তো আমরা মোটামুটি ওই রেস্টুরেন্টে ঘুরে ঘুরে কিছুটা খাওয়ার অভিজ্ঞতা হয়ে গেছিলো বলে আমাদের খুব একটা প্রবলেম হয়নি। আমরা কিছু কিছু আইটেম যেগুলো ভালো লাগছিলো সেগুলো বুফে থেকে তুলে নিচ্ছিলাম, এবং প্রচুর আইটেম ছিল, প্রায় 60-70 রকম আইটেম ছিল। আমি গুনেও দেখিনি আর অতটা ঘুরেও দেখিনি। তো যেগুলো ভালো লাগে সেই রকম অনুযায়ী কিছু খেয়ে নিচ্ছিলাম। এদিকে সঞ্চিতাও বসে গেছিলো, ওর বিভিন্ন আত্মীয় স্বজন বন্ধুবান্ধব ওরা আসছিলো, ওরা দেখা করছিলো সঞ্চিতার সঙ্গে। আমিও বাইরে থেকে একটু ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তো ক্লিপ নিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পরে ওদের যেটা বরমালা হয়, তো ওটা ওদের নিয়ম অনুযায়ী ঠিকঠাক হয়নি, তো আমাদের নিয়ম অনুযায়ী কিছুটা হয়েছিল। আমাদের যেহেতু কনে পান পাতা মুখে ঢেকে আসে, তো সেইভাবেই হয়েছিল। আর মল্লি বসেছিলাম, এরপরে সঞ্চিতাকে নিয়ে আসবে বলে সঞ্চিতা মাথার ওপর ওইভাবে একটা চাঁদোয়ার মতো করে নিয়ে আসছিলো। ওটা কি বলে আমি ঠিকঠাক জানি না। তো যাই হোক, দেখো সঞ্চিতা ওইভাবে এসেছিলো, কিন্তু ওটাতে ওদের বরমালা হাতে নিয়ে আসে, কিন্তু সঞ্চিতা পান পাতা মুখে ঢেকেই আসছিলো। এরা সঞ্চিতার সব ভাই, মামা মাসির ছেলে, তো ওরা সবাই হাতে করে নিয়ে আসছিলো আর সঞ্চিতা মাঝে আসছিলো। প্রচুর পরিমাণে লোকজন ছিল, ঠিকঠাক করে ক্লিপ নিতে পারিনি, তার মধ্যেই যতটা নেওয়া যায় নিয়েছি। তো নেওয়ার পর সঞ্চিতাকে খুব সুন্দরও লাগছিলো, আমার ভাইকেও খুব সুন্দর লাগছিলো। তো ওদের বিয়ের রীতিটা শুরু হয়ে গেছিলো। তো আমরা সবাই চারপাশে ঘিরে যতটা দাঁড়িয়েছিলাম, তো দেখতে তো দারুণ লাগছিলো। আর বিশাল বড় একটা মানে লজে হচ্ছিল। তো ব্যাপারটা খুবই ভালো লাগছিল। তো আমাদের তো খাওয়া হয়ে গেছিলো, এদিকে পেটেও শান্তি হয়ে গেছে, মনেও শান্তি হয়ে গেছে। তো এরপরে সঞ্চিতা মণ্ডপে উঠে যাচ্ছে, কিন্তু এটা কিন্তু বিয়ের আসর না, এখানে মেনলি ভাই বসেছিল। তো ওখানেই সঞ্চিতা উঠে যাওয়ার পর ওদের প্রথমে সঞ্চিতা পান পাতা সরিয়ে শুভ দৃষ্টি, শুভ দৃষ্টিতে আমাদের যেহেতু গামছা মাথার উপর দেওয়া হয়, তো সেরকম করেই আমাদের দাদা দিদিরা সেইভাবে গামছা ওপরে ধরে দিয়েছিলো এবং শুভ দৃষ্টি হয়েছিল। ওদের শুভ দৃষ্টি সেভাবে নেই কিন্তু, তো সেটা আমাদের রীতি অনুযায়ী হয়েছিল। তারপরে চোখ থেকে পান পাতা সরিয়ে ভাই আর সঞ্চিতা হাসছিল। ওদের যদি বা আগেও অনেকবার দেখা হয়েছে, কারণ ওদের রিসেপশানের মানে মেনলি এনগেজমেন্ট একটা অনুষ্ঠান হয়েছিল, ওখানেও দেখা হয়েছে। তো দেখা হওয়ার পর পান পাতা সরিয়ে দেওয়ার পর শুভ দৃষ্টি হয়ে যাওয়ার পর মালা বদল, ওদের মালা বদল ছিল না, মেনলি সঞ্চিতাই ভাইকে মালা পরাবে এটাই নিয়মে ছিল। তো এখানে মালা বদল হয়েছিল, তো বেশ ভালোই লাগছিল। কিন্তু ওটার পর অনেকটা টাইম ওয়েট করতে হয়েছিল, তো অতক্ষণ আমরা ঠিকঠাক করে বসতে পারছিলাম না, ভীষণ পরিমাণে এবারে ক্লান্তি লাগছিলো, ঘুম পাচ্ছিলো। তো মালা বদল হয়ে যাওয়ার পর আমরা বিভিন্ন জন বিভিন্ন জায়গায়, বিশাল বড় এরিয়া, তো এখানে ওখানে করে ঘুরছিলাম। তো তোমরা এই ধরনের বিয়ে কবে কেউ দেখেছো কিনা সেটা বলো, আর তোমাদের কী ধরনের অভিজ্ঞতা সেরকম, তো সেটাও একটু জানিও। এরপর মালা বদলের পর ভাই এবং সঞ্চিতা একটু ফটো ক্লিপ ফটোশ্যুট করে নিচ্ছিলো। তো করে নেওয়ার পর <clears throat> ওরা বাইরে গিয়েও কিছু ফটোশ্যুট করেছে, সেগুলো পরে পরে দেবো। আমি আর মৌলি কিছুটা video এবং কিছুটা ফটো তুলে নিচ্ছিলাম যাতে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি। তো আমার ব্লগেও তোমরা দেখতে পাবে, তাছাড়া মৌলির ব্লগেও তোমরা দেখতে পাবে কেমন ধরনের বিভিন্ন দিক বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমরা ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করেছি। যদি এরকম video পেতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর নিচে বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে আমাদের সমস্ত ব্লগগুলো বা ভিডিওগুলো তোমাদের কাছে তাড়াতাড়ি পৌঁছে যায়। এইটা দেখো বিয়ের আসর। আমি বিয়ের আসরে তখনও ভাই আর বৌমা মানে সঞ্চিতা তখনও যায়নি, আমি গিয়ে কিছুটা তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে ক্লিপ নিয়ে নিয়েছিলাম। তারপর দেখো বিয়ে অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো আমি কিন্তু খুব একটা ভালো ধরনের video ওই সময় নিতে পারিনি, কারণ খুব ক্লান্তিও লাগছিলো আর ফোনের মেমোরিও প্রায় শেষ হয়ে এসেছিলো, ভরে গেছিলো। তো এই দেখো অগ্নিসাক্ষী করে বিয়ে, তো অগ্নিসাক্ষী শুরু হয়ে গেছে এবং ওদের যে মেনলি যে টোপর এবং যা যা রীতি আছে সেগুলোও কিছুটা পালন হচ্ছিলো, আমাদের এখানে রীতি অনুযায়ী কিছুটা পালন হচ্ছিলো। এরপরে সিঁদুরদান হয়ে যাবে, তো সেটারও ক্লিপ খুব একটা ভালো করে নেওয়া নেই। তো তোমরা এইরকম উড়িষ্যার বিয়ে কে কে দেখেছো? তবে ওদের নিয়ম রীতি এবং মন্ত্র অনেক বেশি, এটা আমি বলবো, অনেক সুন্দর, অনেক বেশি এবং ভালো। তো যারা যারা সাথে আছো অবশ্যই তোমাদের ভালোবাসায় আরও ভালো ভালো video নিয়ে আসবো। এইভাবে আমাদের সাথে থেকো এবং আমাদের সঙ্গে জুড়ে থেকো, ভালো থেকো এবং তোমাদের সঙ্গ থাকলে আরও এগিয়ে যেতে পারবো। তো আর কিছু না, ভালো থেকো, টাটা।